হ্যালো ফ্রেন্ড, আমরা একটু বাইরে বেরিয়েছি ঘুরতে।
হাওয়া খাইতে।
হ্যালো ফ্রেন্ড, আমরা একটু বাইরে বেরিয়েছি ঘুরতে, হাওয়া খেতে বেরিয়েছি বাইরে। এই দেখো আমরা একটু বেরিয়েছি বাইরে। এই দেখো আমরা একটু হাওয়া খেতে বেরিয়েছি বাইরে। ফ্রেন্ড, এই ফুলগুলো কি সুন্দর, এই ফুলগুলো কি সুন্দর দেখো।
দড়িটি কি সুন্দর সাদা।
এই ফুলগুলো দেখো ফ্রেন্ড কি সুন্দর, আমার মা ধরে আছে ফুলগুলো। চলে যাচ্ছি একটু
ঘুরতে ঘুরতে
ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি একটু, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানেও কত সুন্দর সুন্দর আছে। আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি, ঘর যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
এই বিকাল থেকে একটা ভিডিও হবে। এখন তো টিউশন যাবে।
ভাগ বানিয়েছে সাদা।
বড় বড় বসবে।
দেখো এই ঘরটা বানাচ্ছে, আমাদের ঘর, এটা আমাদের ঘরটা। আমি গলিতে কিন্তু ঢুকে গেলাম। তারপরেরটা হচ্ছে আমার কাকাদের, মানে আমার দাদুদের। আমি আমার গলিতে ঢুকে গেলাম, আমি আমাদের গলিতে ঢুকে গেছি। এই দেখো আমাদের ঠাকুর থান, এই দেখো আঞ্জির গাছ, এই দেখো আমি আমাদের গলি ঢুকে গেছি দুয়ার খেয়ে।